ল্যাংড়া ভক্তের জন্য ভগবান তিরুপতি বালাজি রাজার দেওয়া সোনায় সাজানো 56 ভোগ যেরকম ছিল সেরকমই রেখে দিল। সেই ল্যাংড়া ভক্তের মাটিতে দেওয়া প্রসাদ গ্রহণ করলো, কিন্তু কেন? এই কাহিনীটি হলো, তিরুমালার পাশে কুরুবা গ্রামে ভীমরু নামে এক কামার থাকতো। মাটির পাত্র বানাতো এবং সেটা বিক্রি করেই তার জীবনযাপন চলতো। কিন্তু সে ভগবানের খুব বড় পরম ভক্ত ছিল। কিন্তু অনেক উঁচুতে মন্দির হওয়ার জন্য এবং সে ল্যাংড়া হওয়ার জন্য সে ওপরে পর্যন্ত যেতে পারতো না। তাই সে নিজেই একটি মূর্তি বানিয়েছিল তিরুপতি বালাজির এবং সেই মূর্তিকে সে নিজেই পুজো করত এবং তার কাছে সেরকম দেওয়ার মতো সেই প্রভুকে কিছুই ছিল না। তাই সে চোখ থেকে জল বেরোতো এবং সেই প্রভুকে মাটির পাত্রে দই এবং ভাত খেতে দিত। ছিল চোল রাজা টোনমান, যিনি ভগবান বালাজিকে সোনার থালায় 56 ভোগ সাজিয়ে ভগবানকে দিতেন। কিন্তু একদিন দেখা গেল, যখন মন্দিরের দরজা খোলা হলো, তখন তিনি চোল রাজার একটুও প্রসাদ গ্রহণ করেননি, কিন্তু ভগবান বালাজির মুখে ভাত এবং দই লেগেছিল। তো পূজারী দেখে খুব চমকে গেলেন এবং সঙ্গে সঙ্গে রাজা চোলের কাছে গেলেন। রাজা চোলকে সেই কথাটি জানালেন। তো রাজা চোল খুবই চিন্তিত হয়ে গেল, তার অহংকার চূর্ণ হলো। রাজা যখন ঘুমের মধ্যে ছিলেন, তখন স্বপ্নের মধ্যে ভগবান বালাজি এলেন এবং বললেন, রাজন, কুরুবা গ্রামে আমার এক ভক্ত আছে, তার নাম ভীমরু। ভীমরুর দেয়া দই ভাতই আমি গ্রহণ করেছি, কারণ তার মধ্যে ভক্তি আছে, তার মধ্যে কোনো লোক দেখানো কিছু নেই, তাই তার প্রসাদই আমার সবথেকে প্রিয় লাগে। তো রাজা পরের দিন সেই গ্রামে গেলেন এবং সেই ভক্তের পা ছুঁয়ে প্রণাম করলেন। রাজা প্রতিদিন ভগবানকে সেই মাটিতে দই ভাতই প্রসাদ দিতেন। তো আমরা তিরুপতি বালাজির লাড্ডু সবাই জানি খুব বিখ্যাত এবং ভগবানের প্রিয় প্রসাদ। অ্যাকচুয়ালি আমরা যাতে বাড়িতে নিয়ে যেতে পারি সেই জন্যই লাড্ডু হয়তো ব্যবহৃত হয়, কিন্তু আজও সবার প্রথম ভগবানকে দই ভাতই দেওয়া হয়। বিষ্ণু ভক্তরা অবশ্যই কমেন্টে জয় তিরুপতি বালাজির জয় অবশ্যই লিখে দেবেন।